দু হাজার আঠারো সালে krisnanagar পুরসভার চেয়ারম্যানের অগ্রণী ভূমিকায় ইতিহাসের গন্ধমাখা ভবনটির নাম Netaji ভবন। হ্যাঁ, ঠিকই শুনছেন, Netaji সুভাষচন্দ্র বসুর নামে এই ভবনটি। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এই শহরের উজ্জ্বল ইতিহাসের এক অধ্যায় নিয়ে শুরু করলাম খনন কার্য। আনন্দবাজার পত্রিকা থেকে বিভিন্ন মাধ্যমে ঘাটাঘাটি করে এই ভবনের ইতিহাস জানবার চেষ্টা করলাম। ইতিহাস জানতে সোশ্যাল মিডিয়াও বাদ রাখিনি। তবে চেষ্টা করলে যে কোনো কাজে সফল হওয়া যায়, এই ভিডিওটাই তার দৃষ্টান্ত। নমস্কার, আমি জয়ন্ত। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে বিশেষ একটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের কাছে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করবেন। বেণীমাধব দাস ছিলেন একজন প্রাজ্ঞ বাঙালি পণ্ডিত, শিক্ষক এবং দেশপ্রেমিক। তিনি সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র বসু সহ আরও অনেক প্রখ্যাত ব্যক্তির শিক্ষক ছিলেন। এই মহান শিক্ষকের জন্ম বাংলাদেশের চট্টগ্রাম জেলার শেওড়াতলী গ্রামে। দর্শন, অর্থনীতি ও ইতিহাস শাস্ত্রে উচ্চ শিক্ষা লাভ করার পর তিনি চট্টগ্রাম কলেজে শিক্ষক হিসেবে যোগ দেন। চট্টগ্রামের পর তিনি পাড়ি দেন উড়িষ্যা রাজ্যে কটকের র্যাভেন স্কুলে। সেই সময় সুভাষচন্দ্র বোস তার ছাত্র ছিলেন। স্বাধীনতা সংগ্রামে ছাত্রদের ইন্ধন যোগানোর অপরাধে কটকের র্যাভেন্স কলেজিয়েট স্কুল থেকে শিক্ষক বেণীমাধব দাসকে krisnanagar কলেজিয়েট স্কুলে স্থানান্তর করে তৎকালীন ব্রিটিশ সরকার। অন্যদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র krisnanagar এর হেমন্ত কুমার সরকার ছিলেন সুভাষচন্দ্রের সহপাঠী, অত্যন্ত অন্তরঙ্গ ও ধার্মিক আকুলতার সঙ্গী। সুভাষচন্দ্র নিজেই তার একটি গ্রন্থে স্বীকার করেছেন যে হেমন্ত সরকার সুভাষচন্দ্রের রাজনৈতিক দীক্ষাদাতা। হেমন্ত কুমার ছিলেন চিত্তরঞ্জন দাসের স্বরাজ্য দলের চিফ হুইপ এবং শ্রমিক কৃষক আন্দোলনের দক্ষ সংগঠক। এবার আসি ইতিহাসের আসল কথায়। আপনারা এর মধ্যেই জানতে পেরেছেন শিক্ষক বেণীমাধব দাস ও হেমন্ত কুমার সরকারের জীবন বৃত্তান্ত। তাহলে সুভাষচন্দ্রের কথা কেন আসছে? একটা প্রশ্ন আপনাদের মধ্যে কিন্তু দানা বাঁধছে। হ্যাঁ, আমি পরিষ্কার করে দিচ্ছি ধারণাটাকে। উনিশশো তেরো সাল সুভাষচন্দ্র তখন যুবক, দেশের উত্তাল সময়। সুভাষচন্দ্রের চোখে তখন একটাই স্বপ্ন, স্বাধীন ভারত। কিছুটা শিক্ষক মহাশয়ের টানে আর কিছুটা বন্ধু হেমন্ত কুমার সরকারের আহ্বানে সুভাষচন্দ্র বসু বছর দুয়েক পর চলে আসেন কৃষ্ণনগরে। হেমন্ত কুমার এবং সুভাষচন্দ্র গোয়ারির মালোপাড়ায় শ্রমজীবী মানুষের জন্য একটি নৈশ বিদ্যালয় স্থাপন করেন উনিশশো পনেরো সালে। এই শ্রমজীবী বিদ্যালয় স্থাপনে হেমন্ত কুমার এবং সুভাষচন্দ্রের সহযোগী ছিলেন ডক্টর সুরেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিপ্লবী শৈলেন্দ্রনাথ ঘোষ, কবি বিজয়লাল চট্টোপাধ্যায় প্রমুখ। উদ্বোধক ছিলেন Nadia জেলার তথা বাংলার বিখ্যাত কবি যতীন্দ্রমোহন বাগচী। তবে যেটা জানা যায়, ভবনটি বহিরঙ্গে শ্রমজীবী নৈশ বিদ্যালয় হলেও ভেতরে ভেতরে এখানে বিপ্লবীদের আনাগোনা ছিল এবং সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতা আন্দোলনের বীজমন্ত্র বপনের এক নিরাপদ আখড়া ছিল বলেই মনে করা হয়। krisnanagar সরকারি কলেজের সন্নিকটে এইরকম একটি শিক্ষা প্রতিষ্ঠান হলে ব্রিটিশ পুলিশের সন্দেহের চোখ এড়ানো সম্ভব ছিল। শুধু তাই নয়, প্রয়োজনে কলেজের তরুণ ছাত্রছাত্রীদের মনে স্বাধীনতা স্পৃহা জাগিয়ে তোলার কথা নিশ্চয়ই তারা ভেবেছিলেন। নিছক শ্রমজীবী নৈশবিদ্যালয় স্থাপন করা তাদের উদ্দেশ্য ছিল না। Netaji ভবন তাই স্বাধীনতা সংগ্রামী চেতনা জাগরণের এবং শিক্ষা ও সংস্কৃতির আলোকের আতুর ঘর। শুধুমাত্র শ্রমজীবীদের শিক্ষার উদ্দেশ্যেই নৈশবিদ্যালয় স্থাপন করা যে হয়নি, সেটা একটু গভীরভাবে ভাবলেই বোঝা যায়। খুব পরিকল্পনা করেই বিদ্যালয়কে নৈশ করা হয়েছিল, অর্থাৎ রাতের অন্ধকারে বিপ্লবীদের কাজের সুবিধার জন্য। মালোপাড়ার যে নৈশ বিদ্যালয়টির কথা বলা হলো, সেটি বর্তমানে তেইশ নম্বর মিউনিসিপ্যাল ওয়ার্ডের লক্ষ্মীনারায়ণ লেনে অবস্থিত। এই ভবনের পাশেই Nadia জেলার শিক্ষা ভবন, যা লোকমুখে DIOFFICE নামে পরিচিত। সুভাষচন্দ্রের স্মৃতিতে ওই নৈশ বিদ্যালয় ভবনটির নামকরণ করা হয়েছে Netaji ভবন।
Netaji সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন হেমন্ত সরকার, এবং হেমন্ত সরকারের বাড়ি হচ্ছে এই krisnanagar গোলাপট্টি। তো সেই হেমন্ত সরকারের বাড়িতে কিশোর Netaji সুভাষচন্দ্র মাঝে মাঝে আসতেন। একবার এসে এরকম কুড়ি পঁচিশ দিন কৃষ্ণনগরে হেমন্ত সরকারের বাড়িতে ছিলেন। হেমন্ত সরকার সাহেবরা তার কিছুদিন আগে কৃষ্ণনগরে সাধন আমাদের সাধনা লাইব্রেরি থেকে শুরু করে বেশ কিছু জনহিতকর কাজ করছিলেন এবং একটা এই মালোপাড়াস্থিত এই এলাকায় একটা নৈশ বিদ্যালয় স্থাপন করেছিলেন। সেই বিদ্যালয়ে Netaji যখন এখানে ছিলেন সেই বিদ্যালয়ে এসেছিলেন এবং দিন পনেরো তিনি পাঠদানও করেছিলেন ওই সমস্ত বাচ্চাদের সঙ্গে। তো পরবর্তী ক্ষেত্রে যখন স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে Netaji র একটা বিরাট উল্লেখযোগ্য ভূমিকা আমরা জানি এবং Netaji র স্মৃতির উদ্দেশ্যে পরবর্তী ক্ষেত্রে krisnanagar মিউনিসিপ্যালিটি এই যে ভবনটা, যে বিদ্যালয়টা তার নামকরণ করেন যে এই Netaji র নামাঙ্কিত, এবং বিদ্যালয়টা পরে উঠে যায়। উঠে যাওয়ার পরে এই যে ভবনটা, এই ভবনটার নাম Netaji ভবন। এটা নৈশ বিদ্যালয়। পরবর্তী ক্ষেত্রে মিউনিসিপ্যালিটির স্কুল হিসাবেও রান করেছিল স্বাধীনতা পরবর্তী সময়। তখন এইরকম স্ট্রাকচার ছিল না। যখন Netaji এসেছিলেন তখন একটা কাঁচা স্ট্রাকচার ছিল। তারপরে মিউনিসিপ্যালিটি ওই উনিশশো পঞ্চাশ একান্ন সালের দিকে এইটা করে দেয় krisnanagar মিউনিসিপ্যালিটি, এই যে কড়িবর্গের যে স্ট্রাকচারটা মিউনিসিপ্যালিটি করে। তখন এটা একটা বিদ্যালয় চলতো, days school, Krishnanagar municipality days school ছিল।
আচ্ছা।
তার পরবর্তী ক্ষেত্রে এই স্কুলটা স্টুডেন্ট স্বল্পতার জন্য উঠে যায় এবং এইটা পরবর্তী ক্ষেত্রে Netaji ভবন নামাঙ্কিত হয়ে একটা ট্রাস্টি চালাচ্ছে। নেতা হেমন্ত সরকারের সঙ্গে খুব ভালো ওনার রিলেশন ছিল, ওনার রাজনৈতিক গুরু হিসেবে ওনাকে মানত।
আচ্ছা, তার মানে এখানেই অনেকদিন ছিলেন।
এখানে বেশ কিছুদিন মাঝে মাঝে মাঝেই আসতেন এবং হেমন্ত সরকারের বাড়িতে থাকতেন এবং এখানটাও আসা যাওয়া ওনার ছিল।
আচ্ছা আচ্ছা। Netaji রহস্য সন্ধানে গ্রন্থের লেখক কৃষ্ণনাগরিক নারায়ণ সান্যাল মহাশয় সতেরোই মে দু হাজার দুই সালে এই ভবনের সুভাষচন্দ্র ব্যবহৃত চেয়ারটির আনুষ্ঠানিক সংরক্ষণ ব্যবস্থা করেন। হেমন্ত সরকার, সুভাষচন্দ্র এবং আরও অনেক বিপ্লবীর ব্যবহার করা আয়নাটিও Netaji ভবনে আজও সযত্নে রক্ষিত। সুভাষচন্দ্রের স্মৃতিতে নামাঙ্কিত স্বাধীনতা আন্দোলনের অন্যতম অধ্যায়ের নিদর্শন এই ঐতিহাসিক Netaji ভবন। এটা Nadia জেলার একটা গর্ব। নদিয়াবাসীকেই এগিয়ে আসতে হবে এই ঐতিহাসিক ঐতিহ্যের সংরক্ষণে। বর্তমানে এই Netaji ভবনটা আপনাদেরকে এবার একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই।